যারা যারা রথের ফার্স্ট পার্ট দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে এসো। এখন দুপুরবেলা আমরা যাচ্ছি মন্দিরে।
পরে আসছি, এক্ষুনি রুমালটা পরে আসছি।
হ্যাঁ, আমরা এখন চলে এসেছি বড় মন্দিরে। তো দেখো চণ্ডীপুর বড় মন্দির রথ এখানে সাজাচ্ছে। আজকে না প্রচুর কম গাড়ি ঘোড়া চলছে, সেই কারণে এক অটোয় সবার জায়গা হয়নি। আমরা আগে চলে এসেছি, বাবা মা পরের অটোয় আসছে।
এখন কি এখানে বসবি?
বসি, হ্যাঁ।
চলো একটু ঠাকুর প্রণাম করে আসবি।
তো এই যে বাবা মা এখন আসলো। এই যে দেখো প্রসাদ নিয়ে এসেছি, নাও তুমি একটু নাও।
খা না খা, আমি নিয়ে পেয়েছি।
তো আমাদের ঠাকুর দেখা, প্রসাদ খাওয়া সবই, মানে ঠাকুরকে যে প্রসাদ দিয়েছিল সেগুলো খাওয়া হয়ে গেছে, সেগুলো তো দেখালাম। তো এখন হচ্ছে আমরা সবাই যাব। কি বলবো, কি মা কিসে পাড়া দিলাম। তো আমরা এখানে এখন জুতো রেখে যাব প্রসাদ খেতে। ওই দেখো কত লাইন, কত বড় লাইন। এই যে তো এখানে রান্না বান্না হচ্ছে। আমরা সবাই বসে পড়েছি, কিন্তু মা তো বসতে পারে না নিচে, সেই কারণে দাঁড়িয়ে আছে। মা দাঁড়িয়ে দাঁড়িয়েই খাবে।
তো দিয়ে দিয়েছে খিচুড়ি আর তার সাথে পায়েস।
তো গাইস আমাদের খাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাব। আর তার মধ্যে বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে। ওই দাঁড়া। তো গাইস এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। এই যে এইদিকে দেখো আরেকটা রথ, এরপর হচ্ছে আমাদের ওখানকার রথ বেরোবে। এখন বাড়ি যাব, শুন্টু খাওয়া দাওয়া করবে, তারপরে ওই রথে যাব সন্ধ্যাবেলায়। শুন্টুর বেলুন অন্য কালার নেবে বলছে। তো গাইস দেখো এখানে আরেকটা রথ।
তোমাদের বললাম না বাড়ি যাচ্ছি, কিন্তু পাশে যে আরেকটা মন্দির আছে খেয়াল ছিল না। তো ওই মন্দিরটাকে বলা হয় বড় মন্দির আর এটাকে বলা হয় ছোট মন্দির। তো যাই হোক, আমরা ছোট মন্দিরের ঠাকুর দর্শন করতে এসেছি।
রাস্তায় যে সমস্ত গাড়ি আছে আপনাদের গাড়িগুলো সরাই নিন। আপনাদের যে সমস্ত ভক্তদের রাস্তায় গাড়ি আছে গাড়িগুলো সরাই নিন। আমাদের রথের সামনে গাড়িগুলো সরাই নিন।
হ্যালো, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। শুধু গৌরবান ভক্তবৃন্দ, শ্রী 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 রাধা গোবিন্দ মোহন লাল সন্ধ্যাবেলা সূর্য হ্যালো হ্যালো, শুধু গৌর ভক্তবৃন্দ, রথের সামনে যারা গাড়ি রেখেছেন রাস্তায় শুরু করবো। বিশেষ ঘোষণা, রাস্তায়
মিলন নেই।
হরে কৃষ্ণ। যারা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, দয়া করে
কোথায় গেল?
Hello, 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 check, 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 hello, check, hello, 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 check, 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 hello, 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 check, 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 hello, check, hello, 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 check, hello.
এই দেখো মা হচ্ছে কাঁঠালের বীজ রোদে শুকাতে দিয়ে গিয়েছিল। আমরা সেই মন্দিরে গেছিলাম, বাড়ি এসে মা হচ্ছে এগুলো দেখছে পুরো ভিজে একাকার, কি অবস্থা। আবার নতুন করে এগুলোকে শুকাতে দিতে হবে। এই দেখো এখানে এসে দাঁড়িয়েছি ছাদে, আবার বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে। একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে বৃষ্টি কমে যাচ্ছে। তো গাইস বাড়ি চলে এসেছি, বেশ কিছুক্ষণ হলো। তারপর পুচকুটা বাড়ি আসার সময় ঘুমিয়ে পড়েছিল অটোতে, তো ও একটু ঘুমিয়েও নিয়েছে। তো এখন হচ্ছে আমাদের এখানকার একটা রথ গেল, তারপর ইস্কনের রথ যাবে, আর যেখানে গেছিলাম বড় মন্দির ছোট মন্দির ওখানকার রথও আসবে, যখন আসবে তোমাদের দেখাবো। আমরা যেই মন্দির দুটোয় গিয়েছিলাম সেই মন্দিরের যে কোনো একটা মন্দিরের রথ আসছে। তো চলো আমি তোমাদের রথটা দেখাচ্ছি। পড়ে যায় না যেন।
পুচকুটা একটু ঘুমালো, তো একটু রেস্ট করে নিল। এবার হচ্ছে আমরা আরেকটা মন্দিরে যাব সন্ধ্যাবেলা। ওই দেখো রথ আসছে, এখনো দুটো রথ যাবে, এই রথটা যাবে আর একটা রথ যাবে। শুনটু নমস্কার করো।
হাজার হাজার ভক্তবৃন্দ রাস্তার দুধারে দাঁড়িয়ে আছে। সুন্দর অনুষ্ঠানে আপনারা আমাদের সাথে রথের দড়ি ধরে।
ওই দেখ রসনা খাওয়ার জন্য সব হানা দিয়েছে। দেখো রথের দড়ি ছেড়ে এখন কোল্ড ড্রিঙ্কস খাবে বলে ভিড়, কারণ ওখানে হচ্ছে আমাদের ওই সামনে বার রয়েছে, ওইখান থেকে মদ দেবে কেন আজকের দিনে, শুভ দিনে কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছে, তাই সব দড়ি ছেড়ে কোল্ড ড্রিঙ্কস খেতে লাইন দিয়েছে।
তাই রথের দড়ি ছেড়ে সব কোল্ড ড্রিঙ্কস খেতে যাচ্ছে।
তো লোক দেখতেই পাচ্ছ, আগের রথেও গেছিল, কিন্তু এই রথে হচ্ছে বেশি লোক হয়েছে। এখনো আমাদের ইসকনের রথ আসবে, আমাদের এখানে মোট 4টে রথ যায়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো এদিকে রথ যাচ্ছিল বলে কারেন্টটাকে অফ করে রেখেছে। আর মা এখন পাঁপড় ভাজলো, পাঁপড় খাবো, তারপরে হচ্ছে বোন পুচকুটাকে খাইয়ে নেবে, তারপর রেডি হব, ইসকনের মন্দিরে যাব।